আজ উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ সাল, শুভ সকাল। প্রত্যেক দর্শক বন্ধুকে আমাদের তরফ থেকে শুভ সকালের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আরও নতুন করে যে ভয়ঙ্কর আপডেটটি পাওয়া যাচ্ছে, তাতে আজকে তাপপ্রবাহের পূর্বাভাসটা বেড়ে যাচ্ছে আটটি জেলাতে। তাই আটটি জেলাতে একটা সাবধান বাণী রয়েছে। অনেক জেলাতে আজ থেকে তাপপ্রবাহ নতুন করে শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় তাপপ্রবাহের মতন পরিস্থিতি আজকে তৈরি হচ্ছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নতুন আপডেটে পাওয়া যাচ্ছে। একটা স্বস্তির বৃষ্টি এলেও আসতে পারে। কবে আসার সম্ভাবনা রয়েছে, ভারতবর্ষের আবহাওয়ার গতি প্রকৃতি কোন দিকে যাবে, কোন সিস্টেম রয়েছে, কোন সিস্টেম আসতে পারে, সমস্ত কিছুর একটা সম্পূর্ণ আবহাওয়ার আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিও থেকে। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের কি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে পশ্চিম বর্ধমানের বেশ কিছু কিছু জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি ক্রস করে গেছে। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যা পূর্বাভাস রয়েছে, তাতে তাপমাত্রা এখনও সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দুই থেকে তিন ডিগ্রি বাড়বে। এর ফলশ্রুতিতে যেটা হতে চলেছে, তাতে স্বাভাবিকের থেকে ম্যাক্সিমাম টেম্পারেচারটা চার থেকে ছয় ডিগ্রি স্বাভাবিকের ওপরে চলবে। সেটা চলতে পারে আগামী চার বা পাঁচ দিন। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আগামী চার বা পাঁচ দিনে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়াতে ব্যাপক কোনো স্বস্তির খবর বা বিরাট পরিবর্তন আসার কোনো সম্ভাবনা নেই। এর মধ্যে আজকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বর্ধমান এই সমস্ত জায়গাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পশ্চিম দিকের জেলাগুলো অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম সঙ্গে মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকতে পারে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আজকে ভয়ঙ্করভাবে তাপপ্রবাহ চলবে আটটি জেলার দু এক জায়গায় দু এক জায়গায়। তবে আটটি জেলার অধিকাংশ জায়গাতেই প্রচণ্ডভাবে তাপপ্রবাহ চলবে। ভয়ঙ্কর তাপপ্রবাহটা দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। সেই আটটি জেলার নাম হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলা। অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেখানে জানা যাচ্ছে সেখানে অরেঞ্জ অ্যালার্ট নেই। আটটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেই জেলাগুলোর নাম আপনাদের জানালাম। বাকি জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, এখানে মোটামুটি তাপপ্রবাহটা চলছে এবং চলবে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় মোটামুটি তাপপ্রবাহ চলবে। কলকাতা এবং হাওড়াতে আজ থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে, তাই মহানগরীর জন্য যে বার্তা রয়েছে আজ থেকে তাপপ্রবাহ শুরু হচ্ছে। অন্যদিকে এখনো দু একটি যে জেলা রয়েছে সেখানেও কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গের পনেরোটি জেলার প্রত্যেকটা জেলাতে আজ থেকে রবিবার পর্যন্ত বা সোমবার পর্যন্ত অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত চলবে দুর্বার গতিতে তাপপ্রবাহ।
এর মধ্যে শুক্রবার, আজকে শনিবার এবং রবিবার আটটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট, কমলা সতর্কবার্তা, ভয়ঙ্কর তাপপ্রবাহ, সিভিয়ার হিট ওয়েভের পরিস্থিতি থাকবে। আটটি জেলার নাম আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি: পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম। অন্যদিকে দক্ষিণবঙ্গে কবে আসবে স্বস্তির বৃষ্টি তার একটা ইঙ্গিত দিলেন আবহাওয়া দপ্তর। বিশেষ করে তারা বলছেন বাইশ এপ্রিল তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় উপকূলের দু একটি জেলাতে হালকা, খুব হালকা স্বস্তির বৃষ্টি আসতে পারে। সম্ভাবনা রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে। তেইশ এপ্রিল তারিখে বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার দু এক জায়গায় এমনটাই এই মুহূর্তের আপডেট রয়েছে। তবে অনলাইন সিস্টেম থেকে সেরকম কোনো বৃষ্টি বা ঝড় বৃষ্টির সম্ভাবনা সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তবু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আপনাদের জানালাম, একটা স্বস্তি আসতে পারে বাইশ এবং তেইশ তারিখে কয়েকটি কয়েকটি জেলাতে, সব জেলাতে কিন্তু নয়। উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে প্রচণ্ডভাবে গরম বাড়ছে আজ থেকে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে প্রচণ্ড গরম, আর্দ্রতাজনিত অস্বস্তির সতর্কবার্তা রয়েছে আগামী তিন বা চার দিন। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী তিন বা চার দিন। ওপরের জেলাগুলোতে কোনো তাপপ্রবাহ, গরম পরিস্থিতির কোনো রকম সতর্কবার্তা নেই। হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে আবহাওয়া পরিস্থিতি, আজ থেকে অনেক রাজ্যে তাপপ্রবাহ নতুন করে শুরু হচ্ছে। পশ্চিমবঙ্গ তো রয়েছেই, উড়িষ্যাও রয়েছে, সঙ্গে ঝাড়খণ্ড রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য রাজ্য তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল রয়েছে, রায়লসীমা রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, সঙ্গে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া। এর সঙ্গে কুড়ি তারিখ থেকে আরেকটি রাজ্য যোগ হচ্ছে বিহার। তবে মনে রাখবেন কুড়ি তারিখের মধ্যে আবার হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে। তাই একুশ তারিখে দক্ষিণ ভারতের রাজ্যগুলো থেকে তাপপ্রবাহ কমতে চলেছে। তবে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই চারটি রাজ্যে বাইশ তারিখ পর্যন্ত এখনো যা আপডেট তাপপ্রবাহ চলতেই থাকবে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য ঝড় বৃষ্টির পূর্বাভাস আজকেও রয়েছে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে। সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এখানে দু এক জায়গা দু এক জায়গা হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি দু এক জায়গা মাঝারি ভারী বৃষ্টিটা একুশ তারিখ পর্যন্ত চলতে পারে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উত্তর পূর্ব ভারতের নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে সেখানে স্ক্যাটার rain, অর্থাৎ হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা আগামী দুই বা তিন দিন ধরে চলতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন সারা ভারতবর্ষের পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে।
বঙ্গোপসাগরের দিকে একটি অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, যা থেকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবে কিছুটা জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর নতুন করে আপডেট প্রকাশ করেছেন, তাতে বাংলাদেশেও প্রচণ্ডভাবে চলছে তাপপ্রবাহ। বিশেষ করে আমরা যেটা জানতে পেরেছি, রাজশাহী, পাবনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলা সমূহের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ চলছে এবং মৌলভীবাজার জেলা সহ রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা, সঙ্গে রয়েছে রংপুর, বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি যে তাপপ্রবাহ চলছে সেটা চলতেই থাকবে, অর্থাৎ অব্যাহত থাকবে। বিরাট কোনো পরিবর্তন কিন্তু আজকে নয়। তবে মনে রাখবেন, তারা বলছেন তাপমাত্রা আর খুব একটা পরিবর্তন হচ্ছে না, একই রকম থাকবে। এবং এর সঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে, আজকে কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও বা বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে মূলত সিলেট বিভাগের দু এক জায়গায়। এছাড়া আগামীকালে যে পূর্বাভাস রয়েছে, চট্টগ্রাম এবং সিলেটের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং যে বিরাজমান অর্থাৎ বর্তমানে যে তাপপ্রবাহ পরিস্থিতি চলছে সেটা কিন্তু অব্যাহত থাকতে পারে। এখনো পর্যন্ত তাদের তরফ থেকে এই আপডেট প্রকাশ করা হয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝাত একটা দাপট দেখাচ্ছে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গাতে, তা থেকে বাংলাদেশের দিকে সেরকম প্রচণ্ড প্রভাব আসার সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তাই আপাতত যা পরিস্থিতি চলছে, তাপপ্রবাহ আগামী দুই বা তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা পর্যন্ত চলতেই থাকবে এমনটা আমরা পূর্বাভাসে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিছুটা সাবধানে থাকবেন দুপুরের দিকে, বিশেষ করে চড়া রোদ এবং যে গরম একটা হাওয়া বইছে সেই সময় বাইরে যতটা সম্ভব না যাবার চেষ্টা করবেন। যাদের বাধ্য হয়ে যেতে হচ্ছে তারা অবশ্যই কিছুটা প্রোটেকশন নিয়ে বেরোবেন। আশা করছি এই ভিডিও আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you friends, thank you for watching.